আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসছি আমরা দ্বিতীয় পর্বে। আজকে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে আমরা যাকে যাকে নদীতে মাছ ধরতে যাই এবং আমরা কোথায় অবস্থান করছি সেই সম্পর্কে আপনারা দেখতে থাকুন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন সাগরে যাকে যাকে বুলার জালিয়া, যারা আপনার ট্রলার অথবা জেলে বোট হিসাবে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন, হয়তোবা আমার ক্যামেরার ধোয়া তেমন একটা চেনাচ্ছে না, পিছনেও আসতেছে, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। আর এই যে বনগুলি দেখতেছেন, এটা হলো ট্যুর এলাকা। এটা হলো যে লাল কাঁকড়ার চর, কুয়াকাটা থেকে উত্তরে, কুয়াকাটা মেন সড়ক থেকে উত্তরে প্রায় আট কিলোমিটার দূরে এই লাল কাঁকড়ার চরটি অবস্থান করছে। আর লাল কাঁকড়ার চরে যে দেখতে পাচ্ছেন স্পিড বোট, যারা ট্যুরের জন্য আসে ওই স্পিড বোট থেকে অপোজিটে অপোজিটে এই যে দেখতে পাচ্ছেন অপোজিটে আছে সুন্দরবনের পূর্বাঞ্চল, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় ফাতরার বন নামে চিনি। ওই সুন্দরবনের পূর্বাঞ্চলে এই স্পিড বোট দিয়ে যাওয়া হয়। যারা ঘুরতে আসেন অবশ্যই তারা জানেন, আসছেন অবশ্যই জানেন, আর যারা না আসছেন তারাও জেনে রাখেন যে এই স্পিড বোট দিয়ে কি করা হয়, অপোজিটে চলে যাওয়া হয়। আর এই দেখেন টুরিস্ট এলাকা, সামান্য সামান্য এটা হলো কুয়াকাটার কন্যার সাইড, তো তাই সামান্য লোক আসে, অল্প কিছু লোক আসে, বেশি একটা তেমন না, না। আর আমরা কুয়াকাটা বঙ্গোপসাগরের মাছ বাজার থেকে চিংড়ি মাছের গুলা ধরে নিয়ে আসি। অনেক সমুদ্রে মাছ থেকে, যেমন কিনার থেকে সতেরো আঠারো কিলোমিটার এরও বেশি আমরা বাহিরে চলে যাই সমুদ্রের ভিতরে, সেখান থেকে আমরা মাছ ধরে নিয়ে আসি। দর্শক শ্রোতা, দেখতে থাকুন আমাদের লাইভ, উপভোগ করেন এবং জেনে নিন কুয়াকাটা সম্পর্কে। কুয়াকাটায় এখনও যারা আসেননি তারা অতি শীঘ্রই আসুন এবং আমাদের কুয়াকাটা সম্পর্কে ধারণা নিন যে কুয়াকাটা কি আছে। তাছাড়াও সৈকত এলাকা, যেখানে সূর্য পারবেন এবং কোন আছে, তারপরে সুন্দর সুন্দর।